সার্জিসকে বারবার বলেছিলাম, অনেক ভিডিও করেছি, ছবি দিয়ে বলেছি তোমাদের ফাঁসির রশি গলায় আসবে। সেই ৭৫-এর ফাঁসির রশি কিন্তু ২০১০-এ আসছে। সেই বলেছি তোমাদের যতই বয়সে বুড়ো হলেও কিন্তু হাসিনার বংশধর এসে তোমাদেরকে ফাঁসি দিবে।
বাংলাদেশ কি সত্যি গৃহযুদ্ধের দিকে যাচ্ছে? সাংবাদিক এই রিপোর্টটা ফাঁস করে দিয়েছেন। একেবারেই নাম ধরে ছবি সহ ১৪ জনের একটা তালিকার কথা বলা হচ্ছে যে ১৪ জন সংঘবদ্ধভাবে বাংলাদেশকে অস্থির করার মিশনে নেমেছে। তারা ঈদের পরে আরো বেশি সক্রিয় হতে চায়, ঈদের পরে বাংলাদেশের পরিস্থিতি তারা নাজেহাল করতে চায়।
কালীন সরকারকে ক্ষমতাচ্যুত করবে কি না এবং জরুরি অবস্থা জারি করবে কি না।
মোটামুটি 24 ঘন্টা সময় পাওয়া যাবে এবং সেই 24 ঘন্টা সময়ের মধ্যে যখনই ঘোষণা আসবে তখনই যে যেখানে আছে, যে অবস্থাতে আছে, সেই ডাক অনুযায়ী, সেই নির্দেশনা অনুযায়ী মাঠে নেমে পড়তে হবে এবং খুব শীঘ্রই আপনাদের সকলের কাছে একটি বার্তা পৌঁছবে।
বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি একটা ইঙ্গিত দিলেন যে বাংলাদেশে যে কোনো সময় একটা গৃহযুদ্ধ লেগে যেতে পারে। তিন বাহিনীর প্রধান তারা কিন্তু একত্র আছে এবং তারা কি মানে যে কোনো পরিস্থিতির জন্য তারা কি মোকাবেলা করার জন্য স্বয়ং সম্পূর্ণভাবে রেডি আছে।
যে কোনো সময় একটা ভয়ঙ্কর কিছু ঘটে যেতে পারে বাহিরে এবং ক্যান্টনমেন্টে। সবকিছু মিলিয়ে টান টান উত্তেজনা। সেনাবাহিনী যদি এখন পর্যন্ত এটি হজম করে, হজম করবে না আমি বিশ্বাস করি, প্রস্তুতি চলছে।
কে পদত্যাগ করবেন? পদত্যাগ একজনকে করতে হবে। আমি তো মনে করি প্রধান উপদেষ্টার পদত্যাগ করা উচিত। উনি ওই পদে থাকার যোগ্যতা রাখেন না।
এই হাসনাত, এই সার্জিস রাস্তার টোকাইয়ের কাছেও মার খাবে, কেউ ঠেকাইতে আসবে না। কি মনে করে মাহফুজ? মনে করে কি ও নাকি ৫ কোটির নিচে নাকি ও কোনো ওর সাথে কোনো ডিলিংস ৫ কোটির নিচে নাকি করা যায় না। আসিফ, তারপরে মাহফুজ, এই এদের একটা চক্র আছে। ওনারা এসছেন হচ্ছে এই মবের মাধ্যমে এসে তারপরে এখন কিছু কিছু জায়গা নিজেদের সুবিধা মতো বাগিয়ে নিয়ে এখন আর ওনারা কোনো বিশৃঙ্খলা।
জনগণের বিক্ষোভের মুখে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে আওয়ামী লীগ পদত্যাগ এবং দেশ ত্যাগ করেছে, এখন সেই আওয়ামী লীগই প্রমাণ করবে সে কি রাজনীতিতে প্রাসঙ্গিক।
মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওর থাম্বনেল, টাইটেল ও ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে ধারণা করতে পারছেন যে আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আপনারা রীতিমতো অবাক হয়েছেন অংশ বিশেষগুলো দেখে। আসুন আমরা সেই বিস্তারিত আলোচনাটা দেখে আসি, যা দেখলে আপনারা আরও বেশি রীতিমতো অবাক হবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আর কথা না বাড়িয়ে আসুন আমরা সেই বিস্তারিত আলোচনা ভিডিওটা দেখে আসি। তার আগে আপনাদের প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আওয়ামী লীগ পদত্যাগ এবং দেশ ত্যাগ করেছে, এখন সেই আওয়ামী লীগই প্রমাণ করবে সে কি রাজনীতিতে প্রাসঙ্গিক আছে কি নাই। দল হিসাবে আমরা সবসময় মনে করি কোনো একটা দল প্রাসঙ্গিক হয়ে ওঠে তার কর্মতৎপরতার মধ্য দিয়ে, কোনো একটা দল জনসমর্থন হারিয়ে অপ্রাসঙ্গিক হয়ে যায় যদি সে রাজনৈতিক ভূমিকাটা পালন করতে না পারে। ফলে আমাদের এই ভূখণ্ডে দল নিষিদ্ধ করার অনেক ইতিহাস আছে, অনেক নিষিদ্ধ দলকেও আবার পুনরায় ফিরে এসে কর্তৃত্ব গ্রহণ করার মতন জায়গাও আমরা আসতে দেখেছি। ফলে আমরা মনে করি কোনো প্রশাসনিক নির্দেশে অথবা কোনো আইনে কোনো দল নিষিদ্ধ করার এই প্রক্রিয়াটা যথার্থ নয়। রাজনৈতিক দল রাজনৈতিকভাবে প্রাসঙ্গিক হয়ে উঠবে অথবা রাজনৈতিকভাবে অপ্রাসঙ্গিক হয়ে উঠবে। যেমন ধরুন, পাকিস্তান তৈরি হয়েছিল মুসলিম লীগের নেতৃত্বে, কিন্তু মুসলিম লীগ কি বাংলাদেশে এখন প্রাসঙ্গিক আছে? ঠিক তেমনি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সঙ্গে আওয়ামী লীগ ওতপ্রোতভাবে যুক্ত ছিল, নেতৃত্বেও ছিল, কিন্তু যেভাবে আওয়ামী লীগ গত 15 বছর জনগণের উপর একটা ফ্যাসিস্ট শাসন চালিয়েছে, জনগণের বিক্ষোভের মুখে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে আওয়ামী লীগ পদত্যাগ এবং দেশ ত্যাগ করেছে, এখন সেই আওয়ামী লীগই প্রমাণ করবে সে কি রাজনীতিতে প্রাসঙ্গিক আছে কি নাই। বরঞ্চ আইন দিয়ে নিষিদ্ধ করার নামে আওয়ামী লীগকে বাড়তি চাপে ফেলা অথবা আওয়ামী লীগের প্রতি সহানুভূতি তৈরি করা কোনোটাই আমরা যথার্থ মনে করি না। আওয়ামী লীগ তার রাজনৈতিক প্রক্রিয়ার মধ্য দিয়ে টিকে থাকতে পারলে টিকবে, না টিকে থাকতে পারলে টিকবে না। যেমন ধরুন, আওয়ামী লীগ গত 15 বছর অনেক দলকে নানাভাবে নিপীড়নের মধ্যে রেখেছে, চাপের মধ্যে রেখেছে, কিন্তু যাদেরকে নিপীড়নের মধ্যে রেখেছিল তাদের আন্দোলনের মুখেই তো আওয়ামী লীগকে পদত্যাগ এবং দেশত্যাগ করতে হলো। কিংবা আমরা আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে দেখেছি যে পাকিস্তানেও ইমরান খানের দলের উপর তো নানা ধরনের নিপীড়ন ছিল, দলের নিবন্ধনও বাতিল করে দেওয়া হয়েছে। ইমরান খানের দলটা কি নিশ্চিহ্ন হয়ে গেল? হয়নি তো। কিংবা ভারতেও যে কংগ্রেস, ভারতে এত বড় একটা রাজনৈতিক দল, সর্বভারতীয় দল, সেই কংগ্রেস সংসদে লোকসভায় বিরোধী দলে থাকার জন্য যতটা সিট পাওয়া দরকার ততটা সিটও পায়নি, আবার কংগ্রেস ঘুরে দাঁড়াচ্ছে। ফলে আমরা মনে করি রাজনীতিতে এই প্রক্রিয়াটা চলবেই। জনগণের সমর্থন গ্রহণ করা, জনগণের সমর্থন হারানো দুটোই রাজনৈতিক প্রক্রিয়ার অংশ। তবে আওয়ামী লীগ তার ক্ষমতায় থেকে জনগণের উপর নিপীড়ন, দুর্নীতি, দুঃশাসন এবং দেশের টাকা পাচার সব কিছুর সঙ্গে যেভাবে যুক্ত হয়েছিল, এগুলোর অবশ্যই জনগণের মুখোমুখি তাদের হতে হবে। জনগণই সিদ্ধান্ত নেবে আওয়ামী লীগকে তারা কিভাবে দেখবে অথবা দেখবে না। ক্যান্টনমেন্ট কেন তাদেরকে ডেকেছিল সেটাও রহস্যের ব্যাপার। আর ক্যান্টনমেন্টে গিয়ে তিনি কি বলেছিলেন এবং সেটা 10 দিন পরে কেন তিনি বললেন সেটা নিয়েও নানা ধরনের বিশ্লেষণ আছে। তবে আমরা মনে করি যে আমাদের তো রাজনৈতিক জীবনটাই ছিল সামরিক শাসনের বিরুদ্ধে, আমরা ছাত্র আন্দোলন গড়ে তুলেছিলাম, ছাত্র আন্দোলনের সংগঠক ছিলাম, রাজনৈতিক আন্দোলনের সঙ্গে আছি। আমাদের ব্যক্তিগতভাবে বলি অথবা আমাদের দলগতভাবে বলি, আমরা যে কোনো সামরিক শাসন বা সামরিক নিপীড়নের বিরুদ্ধে গণতান্ত্রিক আন্দোলনের সঙ্গে ছিলাম। যারা সামরিক শাসনের, সামরিক শাসকদের সঙ্গে সম্পর্ক রাখেন অথবা বিরোধিতা করেন, এটা তাদের ব্যাপার। কিন্তু আমাদের কাছে খুবই মানে এটা রহস্যজনক ব্যাপার মনে হয়েছে যে হঠাৎ করে এই সময় এই ইস্যুটা এত সামনে চলে এলো কেন? কেনই বা সামরিক বাহিনী তাদেরকে পরামর্শ দেয়? কেনই বা সামরিক বাহিনী তাদেরকে নির্দেশ দেয়? আচ্ছা, তারা যদি সামরিক বাহিনীর নির্দেশটা মানেন তাহলে কি এই কথাটা বলতেন? অথবা তারা যদি সামরিক বাহিনীর নির্দেশটা রেজিস্ট করতে পারতেন তাহলেও কি তারা এই কথাগুলো বলতেন? ফলে আমার কাছে মনে হয় বিষয়টা একটু ভালো করে ভাবা দরকার যে মানুষের একটা গণতন্ত্রের আকাঙ্ক্ষা আছে, মানুষ সামরিক শাসন দেখতে চায় না, মানুষ সামরিক বাহিনীর কর্তৃত্বটা মানতে চায় না, মানুষ একটা রাজনৈতিক শাসনের মধ্যে থাকতে চায়। সে কারণে সবচেয়ে ভালো হয় যদি দ্রুততম সময়ে একটা নির্বাচন দিয়ে জনগণের কাছে আপাত গ্রহণযোগ্য যারা, তারাই দেশ পরিচালনা করুক, এবং দেশ পরিচালনা করতে গিয়ে তারা যদি জনগণের আকাঙ্ক্ষাকে তারা সন্তুষ্ট করতে না পারে, জনগণ আবার নির্বাচনের মধ্য দিয়ে তাদেরকে ক্ষমতা থেকে সরিয়ে দেবে। ফলে একটা নির্বাচন এবং গণতন্ত্র দুটো যেন হাত ধরাধরি করে চলে। যদিও আমরা মনে করি নির্বাচন থাকলেই গণতন্ত্র থাকে এমন নয়, তারপর একটা ন্যূনতম গণতান্ত্রিক পরিবেশ রক্ষা করার জন্য হলেও একটা সুষ্ঠু অবাধ গ্রহণযোগ্য নির্বাচন হোক। এবং এই ক্ষেত্রে ওই ক্যান্টনমেন্টে গিয়ে দেন দরবার করা অথবা ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে এসে হুমকি দেওয়া, এগুলো আসলে আমার কাছে মনে হয় আমাদের রাজনৈতিক ক্ষেত্রে এগুলো একটা হাইপ তৈরি করে, এগুলো কখনো কখনো রাজনৈতিক বিতর্কের জন্ম দেয়, কিন্তু এখান থেকে কোনো সুস্থ এবং সুষ্ঠু রাজনীতির পরিবেশ গড়ে ওঠে না।
এখন বিশ্বাসের ঘরটা অনেকটা তাসের ঘরের মতো হয়ে গেছে। সাংবাদিক ইলিয়াস গতকালকে একটা কনক সরোয়ার এবং পিনাকিদার সাথে একটা বক্তব্যের মধ্যে বলছিলেন যে গেল কয়েকদিন আগে জুলাই আগস্টে আহতরা যখন রাস্তায় তারা আন্দোলন করছিল চিকিৎসার জন্য, তো তিনি এটা লাইভ চালাচ্ছিলেন। এরপর তিনি এই সার্জিস হাসনাতদের বা বৈষম্যবিরোধীর উচ্চতর পর্যায়ের নাম বলেন নাই, দুই একজনকে ফোন করে বলছেন যে তোমরা কেন এগুলার চিকিৎসা মিকিৎসা, ভাই এগুলার অন্য ধান্দা আছে, চিকিৎসা না, এগুলা উপদেষ্টা হইতে চাই উপদেষ্টা। তো এরা যদি চায় তো সমস্যা কোথায়? এটাই সমস্যা। আচ্ছা, আলোচনার ইস্যুটা এখানে না, আলোচনার ইস্যুটা হচ্ছে গতকালকে নাসিরউদ্দিন পাটোয়ারি বরাবরই বিস্ফোরক মন্তব্য করে জিয়াউর রহমানের ব্যাপারে একটা কইরা বসছে।
এবার হাসনাতের ইস্যুতে একটা কইরা বসছে। তো হাসনাতের ইস্যুতে তিনি যে বক্তব্যটা দিয়েছেন, হাসনাতকে কি বহিষ্কার করা হবে, সাময়িক পানিশমেন্ট দেওয়া হবে? যেহেতু নাসিরউদ্দিন পাটোয়ারি বলছেন হাসনাতের এই কাজটা শিষ্টাচার বহির্ভূত, দলের একটা বড় পদে তিনি আছেন, তো দলের কোনো শিষ্টাচার লঙ্ঘন করলে তাকে কি পানিশমেন্টে আনবে? এত বড় হ্যাডম নাসিরউদ্দিন পাটোয়ারির আদৌ কি আছে? আমার মনে হয় না। হাসনাত একটা ভালো করে ঝাঁকি দিলে, সামনে এসে ধমক দিলে যে বাতাসটা তৈরি হবে, নাসিরউদ্দিন পাটোয়ারির চুল টুল হয়তো বাতাসে হালকা ফ্লো করতে পারে। যাই হোক, কেন বলছি এই কথা? হাসনাতের এই কাজটা যে ঠিক হয় নাই এটা সবাই জানে। যদিও ক্যান্টনমেন্ট থেকে কোনো আলাপ যদি আইসেও থাকে, অথবা 5ই আগস্ট কি হয়েছে, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে তারা বৈঠকে বসছে, আসিফ যে তথ্যগুলা দিছে, প্র্যাকটিক্যালি এগুলা কিন্তু উচিত হয় না এদের। আজ না হোক কাল, কাল না হোক পরশু, আপনি যখন একজনের কথা ফাঁস করবেন, আপনিও সিস্টেমের ভিতরে বসবাস করেন, কত কিছু যে আপনাদের ফাঁস হবে, তখন সিস্টেমিক এগুলো ফাঁস হয়ে যাবে। রাষ্ট্র আপনার সম্পর্কে জানে, কোথায় থেকে চপ্পল চেঞ্জ হচ্ছে, গাড়ি আসতেছে, পয়সা হচ্ছে, চেহারাতে চর্বি জমছে, উৎপত্তি কোথায়, 5ই আগস্টের ছবি আর 8ই আগস্টের ছবি আর আজকের দিন এগুলা বোঝা যায়। যাই হোক, কেন বললাম এই কথাগুলা? হাসনাত আব্দুল্লাহ রাষ্ট্রের বিভিন্ন কমিটির সঙ্গে মিটিং করছেন, তার বক্তব্যটাকে সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসা তার উচিত হয়নি। আমরা মানে জাতীয় নাগরিক পার্টি মনে করে এটা শিষ্টাচার বহির্ভূত। অবশ্যই এই বক্তব্যটার সত্যতা ক্লারিফিকেশন হয়তো একটা সময় জাজমেন্ট হবে। আসল ঘটনা কি, কেন 11 দিন পরে এই তথ্য আসলো, ক্যান্টনমেন্ট ওই দিন কারা তাকে এই প্রস্তাব দিছিল, এর আগে সে ক্যান্টনমেন্টে কার কথায় গেল, জনগণকে জিজ্ঞেস করে গেল, নাকি হিসাব নিকাশ বর্ণনা অথবা ওয়াসা নিয়ে এদের দুর্নীতি বের হইল, এদের বিভিন্ন জায়গায় নানান নেতিবাচক খবর আসতেছে, ওই মুহূর্তে জনগণের দৃষ্টিটাকে নাড়ার জন্য কোনো দিকে মন নিল, অথবা অন্য কারোর কোনো থাকে না যে মিশন তারা পরিচালনা করতে গেল, যে কোনো মূল্যে হোক সেনাপ্রধানকে সাইজ করতে হবে, এরকম অনেক মিশন আছে। তো এই যে আলোচনাগুলোকে তিনি সামনে নিয়ে আসছেন, এটা জাতীয় নাগরিক পার্টির জন্যই ক্ষতিকর হয়ে গেছে। এটা এমনে বুঝবেন না, হেমনে বুঝবেন। এমনে আর হেমনের খেলাটা কোনো একদিন হয়তো আমরা ভিডিওতে এসে বলবো যে এইটা বড় ভুল ছিল। যদিও ভুলটাকে শুধরানোর জন্য হাসনাত চেষ্টা করতেছে, সেনাবাহিনীর সাথে দূরত্ব নাই, সারজিস বলতেছে সেনাপ্রধানের বিপরীতমুখী অবস্থান তারা নেবেন না। একজন রাষ্ট্রের সেনাপ্রধানকে এতটা বিতর্কিত কইরা শুধুমাত্র শেখ হাসিনার আত্মীয়ই তো, শেখ হাসিনার আত্মীয় যদি তিনি থাকতেনই 5ই আগস্ট হইতো না। এগুলো বুঝতে হবে। এখন নাসিরুদ্দিন পাটোয়ারি বলছেন যে হাসনাত যেটা করছে এটা উচিত হয়নি। এটা নিয়ে আবার তারে সবাই গালাগালি শুরু করছে যে রয়ের এজেন্ট, রয়ের। আচ্ছা, নাসিরুদ্দিন আরেকটা বলছে, গতকালকে সিলেটে যে মারামারি হয়েছে ইফতার মাহফিলকে কেন্দ্র করে, ইফতার পার্টিকে, তার বক্তব্য হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম করে উচ্ছৃঙ্খল মানুষ হট্টগোলের চেষ্টা করে, যখনই যেখানে হয় এর একটা আহত লীগ লাগায়, এদের ধান্দা আছে, আহতর উপদেষ্টা হইতে চায়, নিজেরা নিজেরা মারামারি করে পদে থেকে, তারপর কয় উচ্ছৃঙ্খল মানুষ আমাদেরকে ডিস্টার্ব করে, এদের সম্পর্কে দুর্নীতির খবর বাড়লে তলে তলে সাংবাদিক ইলিয়াসরে ম্যানেজ করার চেষ্টা করে, হাসনাত যদি আসিফ ফোন লাগাইছে, ভাই সাংবাদিক ইলিয়াস বইলা গেছে, তাই না? এদের সম্পর্কে মানুষ খালি বলেই, হ্যাঁ, এত বলেন কেন আপনারা? পোলাপাইন কষ্ট করছে না, একটু তো নিবে, দাম দাম, হ্যাঁ, অন্য কিছু না, সম্মান। আর এরকম বদনামি রাজনীতি হয়েছে না বাংলাদেশে? আগে যাই করছে খালি করতো শিবির জামাত, এখন তো আপনাদের বলে আর কি উচ্ছৃঙ্খল জনতা, এখানে ঢুকা যান আপনারা। তবে হাসনাত যে কাজটা করছে এটা সামলানো কতটুকু সোজা আমি জানি।
সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।